উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে ইউক্রেনের যুদ্ধে অংশ নেয় তার সৈন্যদের সাহসিকতার জন্য ধন্যবাদ জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চীন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০ বছর পূর্তি উপলক্ষে তাদের সর্ববৃহৎ সামরিক কুচকাওয়াজের আয়োজন করলে সেখানে বুধবার দুই নেতার সাক্ষাৎ হয়। বিবিসি জানিয়েছে, এই প্রথমবারের মতো বিশ্ব নেতাদের একটি আন্তর্জাতিক সমাবেশে যোগ দিয়েছেন কিম। তিনি খুবই কম সময়ে উত্তর কোরিয়ার বাইরে যান। সাধারণত নেতাদের সাথে একান্তে দেখা করেন কিম। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রায় আক্রমণ শুরু করা পুতিন বলেন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। সামরিক বাহিনী কুরস্ক অঞ্চল মুক্ত করতে সহায়তা করছে। এ সময় উত্তর কোরিয়ার সৈন্যদের প্রতি রাশিয়ার নেতাদের স্বীকৃতির জন্য কিম কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক সব ক্ষেত্রেই এগিয়ে চলছে। কিম আরও বলেন, যদি রাশিয়াকে আমাদের সাহায্য করার কোনো উপায় থাকে তাহলে ভ্রাতৃত্বপূর্ণ কর্তব্য হিসেবে আমরা তা অবশ্যই করব। Hasibul Hossain Arnab, News 21 international desk.